আমি বেগুন ভাজি করব, আর সব রান্নাবান্না আমার বোন করে দেবে। আমার বোন তো যখনই আসে তখনই আমার রান্নাবান্না করে দেয়। আজকে চলে যাবে তো ওই জন্য মনটা না ভীষণ খারাপ লাগছে। তারপর বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বেগুন ভাজতে না অনেক তেলই লাগে। বেগুনগুলো অনেক বড় বড় ছিল, তাই ভাবলাম যে মাঝখান থেকে কেটে তারপরে ভাজি করি। আর পেঁয়াজ মরিচ কেটে ওর ভিতরে আবার বেগুন ঢেলে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এভাবে না বেগুন ভাজি করলে অনেক মজা হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি তো আগেই বেগুন ভাজি করে নিয়েছি। বেগুন ভাজি আমার হাতের না অনেক মজার হয়, তাই ভাবলাম যে আমি বেগুন ভাজি করি। তারপরে এই যে আমার বোন রান্না করতে চলে আসলো। সকালেই না নাস্তা করে নিয়েছি, তাই ভাবলাম যে আজকে তাড়াতাড়ি রান্না করব। আমার বোন ভাগ্নি চলে যাবে, তাছাড়া দেরি হয়ে যাবে। সকালে নাস্তাটা করে ওই জন্য রান্না করতে চলে এসেছিলাম। আগেই তো বেগুন ভাজি করে নিয়েছি, এখন আমার বোনের বললাম মাংসটা রান্না করতে। মাংসটা বসাই দিয়ে তারপর হাতে মাখিয়ে মাংস রান্না করলে না অনেক মজা হয়। তারপর হাতে মাখিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর কষানোর পানি দিয়ে দিয়েছিল। এদিকে আমি আলু কেটে ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে কষানো মাংসটা কষানো হয়ে গেছে। এদিকে আমি কারেন্টের চুলায় গরম পানি করে নিয়েছিলাম। মাংসের ভিতরে না গরম পানি করে দিলে কালারটাও ভালো আসে, খেতেও অনেক মজা হয়। তারপর মাংসটা ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নেব। মাংসটা হয়ে গেছে। মাংসটা না খেতে এত মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আমার বোনের হাতের রান্না না অনেক মজা। বড়টা সব থেকে বেশি ভালো রান্না করতে পারে, আর তারপরে মেজোটা রান্না করে। আর আমি না তেমন রান্না করি সেরকম ভালো হয় না, ও হয় আমাদের মতো চলে যায়। তারপরে এই যে মাংসটা নামিয়ে রেখে মাছগুলো সুন্দর করে এপিট ওপিট ভেজে নিল। এখন মাছটা রান ভুনা করবে, মানে একবারে ঝোলও বেশিও রাখবে না কমও রাখবে না এভাবে। তারপরে বললাম যে পোলাও রান্না করব, পোলাওয়ের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিতে। পেঁয়াজ বেরেস্তা করে নামিয়ে রাখলো। এখন পেঁয়াজ দিয়ে সব কিছু মশলা দিয়ে মাংসটা কষিয়ে মানে পেঁয়াজ মশলাটা কষিয়ে নেবে। মাংস তো রান্না হয়েই গেছে। তারপরে এদিকে আমি ভাবলাম যে বসে না থেকে পোলাওটা রাইস কুকারে উঠিয়ে দিই। এদিকে আমার বোন রান্না করছিল, সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর এদিকে আমি না পোলাও হাতে মাখিয়ে রান্না করবো। আজকেটা না আজকে না চালটা ভাজবো না, আমি মাঝে মধ্যে এভাবে রান্না করি। মাঝে মধ্যে কী করি, হা চাল ভেজেও রান্না করি, আবার যখন রাইস কুকারে রান্না করি তখন আর চাল ভাজি না, হাতে মেখে রান্না করি। ওটাও না খেতে অনেক মজা হয়। তারপরে এই যে টমেটো দিয়ে মাছটা ভুনা করে নিয়েছে। টমেটো দিয়ে মাছ রান্না করলে না ভালোই লাগে। মুরগি রান্না করলে ওর ভিতরেও টমেটো দিলে ভালো লাগে। তারপরে এই যে মাছ আমার হয়ে গেছে, এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেবে। আর এদিকে পোলাওটাও আমার হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এত সুন্দর হয়েছে আর অনেক ঝরঝরা হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। তারপরে এই যে সবাইরে এখন খেতে দিলাম। আমার বোনরে ওরা এখন খেয়েই চলে যাবে। অনেক দিন ছিল, খারাপই লাগছে যে ভাগ্নিটা চলে যাবে। একসাথে না অনেক দিন থাকলে কেউ চলে গেলে না খুবই খারাপ লাগে। তারপরে এই যে রেডি হয়ে সবাই বের হয়ে গেছে, এখন রিক্সায় উঠে পড়।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ।